প্রশ্নটা যদি এরকম হতো যে lifestyle, change of lifestyle বা জীবনযাত্রা প্রণালীর পরিবর্তনের মাধ্যমে ঘনঘন প্রস্রাব এই রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায় কিনা, আমরা প্রথমেই কিন্তু এটা বলি। যে কোনো এই ইউরোলজিস্টরা সাধারণত যে কোনো চিকিৎসার শুরুতে আমরা বলি যে চেঞ্জ your lifestyle বা আপনার জীবনযাত্রার স্টাইলটাকে একটু পরিবর্তন করেন। সেটা খুবই ভালো প্রশ্ন যে আমরা যদি খাদ্যাভ্যাসের পরিবর্তন আনি, খাদ্যাভ্যাসের মধ্যে আমরা কিছু খাবারকে একদম না বলে দেব, আর কিছু খাবারকে শর্ত সাপেক্ষে গ্রহণ করব, আর কিছু খাবারকে বেশি বেশি খাবো। যেমন আমি আমার প্রেসক্রিপশানে বা রুগীদের উপদেশ হিসেবে বলে দিই যে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস টোটালি না। যারা ঘনঘন প্রস্রাব করেন তাদের জন্য চা, কফি, কোল্ড ড্রিঙ্কস সম্পূর্ণ নিষিদ্ধ। তারও আগে ধূমপানকে তো সব ডাক্তারেরা সব রোগের একদম মানে মাধ্যাকর্ষণ শক্তির মতন, এটা সর্বরোগে একদম বিরুদ্ধে দিতে হবে যে কেউ যেন ধূমপান না করে। ধূমপানটা আগে না বলে দিন, তারপরে চা, কফি, কোল্ড ড্রিঙ্কসকেও না বলে দিন। এরপরে অনেকে আবার আমাদেরকে বলে স্যার আমরা গ্রিন টি খাই, অনেকে বলবে আমরা ব্ল্যাক টি খাই। আমরা বলি যে কোনো চাই চলবে না, চা চলবে না। ইংরেজিতে বলে যেটাকে টি টোটাল, যে চা নিষিদ্ধ। তো চা, কফি, কোল্ড ড্রিঙ্কস আপনি বাদ দিয়ে দিলেন। এরপরে আসছে খাদ্যাভ্যাস, অন্যান্য খাবার। অনেকের ধারণা যে রুটি রাত্রে খেলে ঘনঘন প্রস্রাব হবে না, আর ভাত খেলে ঘনঘন প্রস্রাব হবে। এই ধারণাটা সঠিক নয়। হ্যাঁ, সঠিক এই অর্থে হতে পারে, রুটি হলো মিজার ডায়েট। মিজার ডায়েট মানে আপনি যখন রুটি খাচ্ছেন একটা, দুটো বা তিনটা বলতে পারছেন যে আমি একটা, দুটো বা তিনটা রুটি খাবো। কিন্তু ভাত যেদিন মাংস রান্না হবে সেদিন 2 চামচ ভাত বেশি খেয়ে ফেলবেন, আর যেদিন শুধুমাত্র মানে তরকারি, অন্য তরকারি, যে তরকারি আপনি ভালোবাসেন না রান্না হবে সেদিন কম করে খাবেন। কাজে তাহলে আপনার আনমিজার ডায়েট হচ্ছে, মানে খাদ্যের মাপটা ঠিক থাকছে না। আবার অনেকে ভাত খাওয়ার পরে ডাল ভাত খায়, অনেকে দুধ ভাত খায়, ফলে ভাত খেলেই বাঙালিরা একটু বেশি খেয়ে ফেলে। সেদিক থেকে রুটিটা আমাদের মানে একটা নাগরিক সমাজে বেশ ভালো একটা পজিশানে এসছে যে রুটি খেলে ভালো। কারণ আপনি দুটো রুটি খেলেন বা একটা রুটি খেলেন, সাথে সবজি খেলেন, মুরগির মাংস, ডিম খেলেন, এগুলি ভালো হতে পারে। কিন্তু ভাত খেলেও যদি আপনি পরিমিতি বোধটা রাখতে পারেন যে আমি 2 চামচের বেশি ভাত নেব না এবং তার সাথে ডাল 1 চামচ নেব, এইভাবে পরিমিতি যদি রাখতে পারেন তাহলে সেটা ভালো হবে। আর সবশেষ কথা যে মেপে ঝুঁকে খাওয়া, সেই মেপে ঝুঁকে খাওয়াটা হচ্ছে যে মাংস বিশেষ করে রেড মিট, রেড মিট মানে গরু, খাসি, উট, দুম্বা, ভেড়া, মোষ, এই সবগুলি লাল মাংস। এটা নাম এই জন্যে বললাম যে আমরা ডাক্তারি জীবনে কিন্তু চমৎকার চমৎকার হাসির খোরাকও পাই। যেমন এক ডাক্তার সাহেব রোগীকে বলল যে আপনি গরু খাসি খাবেন না, সে দিব্যি পরদিন থেকে বাজার করা শুরু করলো মোষের মাংস। ডাক্তার সাহেব বলছে যা কই আপনার কোলেস্টেরল তো কমছে না। বলছে যে স্যার আপনার নিষেধ মতো তো আমি গরু খাসি খাই না, আমি খালি মোষের মাংস খাই। তার মানে তাকে ডাক্তার যেহেতু গরু খাসি নিষেধ করেছে, সে মনে করেছে মোষের মাংস খাওয়া যাবে। আসলে গরু, খাসি, মোষ, উট, দুম্বা, ভেড়া, মানে এই চার পেয়ে জন্তু মানেই লাল মাংস, এটা আপনার জন্যে নিষিদ্ধ, অথবা খেলেও এক টুকরা। কেমন? এইটা হলো পরিমিতিবোধ। আপনাকে নিষিদ্ধ মানেই বুঝতে হবে যে লাল মাংস আপনার জন্য ক্ষতিকর, বিশেষ করে যাদের পাথর হওয়ার প্রবণতা আছে, ইউরিক অ্যাসিড স্টোন যাদের হয়েছে একবার, তাদেরকে লাল মাংস সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। অনেক সময় মানে এক সময় আমরা বলতাম মাছে ভাতে বাঙালি, কিন্তু এখন তো ডাল ভাত মানে ওই যারা শিক্ষিত নাগরিক সমাজে বসবাস করে, হোস্টেলে থাকতে গিয়ে ডাল খেতে খেতে এমন একটা অবস্থান হয় যে ডাল পেলে গামলা ধরেই হয়তো ডাল খেয়ে ফেলে, এরকম একটা অবস্থা, মানে মানে শারীরিক চাহিদা বা অভ্যাস হয়ে যায়। তো এই ডাল খাওয়া কিন্তু আপনার জন্য অতিরিক্ত ডাল খাওয়া নিরাপদ না। কাজেই আপনাকে বুঝতে হবে সব খাওয়ারই আপনি গ্রহণ করবেন পরিমিতি বোধ। এক চামচ ডাল, 2 চামচ ভাত, সাথে একটু সবজি, এক টুকরো মাছ।